এই যে ইলিশ মাছ, আমি আজকে একটা নতুন ইলিশ মাছের রেসিপি বানাবো। বাজার থেকে আমি ইলিশ মাছটাকে কেটে এনেছি, কে সুন্দর করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ দেব, দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি, আধ ঘন্টা পরে মাছটাকে রান্না করব। ইলিশ মাছের জন্য আমি সর্ষে আর এই কয়েকটা শুকনো লঙ্কা, পেঁয়াজ, আমি এই তিনটে একসঙ্গে বেটে নেব। বাটার সময় সর্ষেতে একটু লবণ দিয়ে দেবো যাতে না তেতো হয়ে যায়। এটা ইলিশ মাছে আমি দেওয়ার জন্যই মশলাটা বেটে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি এই ইলিশ মাছগুলো ভেজে নেব। অল্প করে ভেজে নেব। আমার ওপাশে অল্প ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দেবো। এখন বেশি ভাজা হয়নি, অল্প ভাজা হয়েছে। মশলাটা আমার বাটা হয়ে গিয়েছে, অল্প ভাজা হয়ে গেছে দুই পিঠ আমি নামিয়ে নেব। আমি মাছটা কম করে ভেজেছি, নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব, লবণ দেব, হলুদ দেব। টমেটোটা গলে গলে এসছে, কেটে রাখা মশলাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। আমার মাছটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি ওর মধ্যে অল্প করে একটু চিনি দেব, এর হাফও আমি চিনি দেবো, এক চিমটি চিনি দেব। আর এই লেবু রস, আমি টক লেবুর রসকে নিংড়ে রেখেছি, সেটা ওর মধ্যে দিয়ে দেব। আর অল্প করে একটু জল দেব। বন্ধুরা, এই ইলিশ মাছের টক ঝাল রেসিপিটা এরকম করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যখন নূতন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেব। আমি সলনি সর্ষের তেল দিলাম। দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে, রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এরকম রেসিপি আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে তো ফাটাফাটি খেতে, গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। এই ইলিশ মাছের টক ঝাল রেসিপিটা দিয়ে খেলে এক থালা ভাত খেয়ে নেবেন, আর অন্য কিচ্ছু লাগবে না। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই ইলিশ মাছের টক ঝালের রেসিপিটা কত সুন্দর হয়ে গেছে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে রাখছি, ধন্যবাদ। পরের ভিডিওয়ে দেখা হবে।